ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলির মধ্যে একটি হল the lost Roanoke colony. আর হবেই বা না কেন, একটি আস্ত বসতি যদি আপনার চোখের সামনেই ভ্যানিশ হয়ে যায়, আপনি কি অবাক হবেন না? মানুষ আজও বিশ্বাস করতে পারে না যে সম্পূর্ণ একটি জনবসতি কোনোরকম কারণ ছাড়াই হঠাৎ করে গায়েব হয়ে যেতে পারে। আর এমনভাবেই মানুষগুলো গায়েব হয়ে গিয়েছিল যে এদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। চারশো পঞ্চাশ বছরের পুরনো এই রহস্যের সাগর ভেদ করতে পারেনি কেউ। কি এমন হয়েছিল সেদিন? কিভাবেই বা চোখের পলকে গায়েব হয়ে গেল এতগুলো মানুষ? আজ এই অমীমাংসিত রহস্যটি আপনাদের সামনে তুলে ধরব, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ষোলো শতকের দিকে ইংরেজরা প্রথম উত্তর আমেরিকাতে নিজেদের বসতি স্থাপনের চেষ্টা করে, আর তাই রানী এলিজাবেথ উত্তর আমেরিকায় ইংরেজদের স্থায়ী বন্দোবস্ত করার উদ্দেশ্যে রোয়ানোক আইল্যান্ড, বর্তমানে যে উত্তর ক্যারোলিনার একটি অংশ, এই রোয়ানোক কলোনি স্থাপন করে। আর ইংরেজ বসতি স্থাপনের এই অভিযানের দায়িত্বে ছিলেন জন হোয়াইট, যিনি একজন শিল্পী এবং অনুসন্ধানকারী হিসেবে পরিচিত। একশো পনেরো জন ইংরেজকে এই অভিযানে পাঠানো হয় রোয়ানোক কলোনিতে বসতি স্থাপন করার জন্য। এই অভিযানে একশো পনেরো জনের মধ্যে সাতাশি জন ছিল পুরুষ, সতেরো জন ছিল মহিলা এবং এগারো জন ছিল শিশু। এবং এদের মাঝে স্বয়ং জন হোয়াইটের মেয়ে অ্যালানোর হোয়াইট ডেয়ারও ছিল, যিনি গর্ভবতী ছিলেন এবং সেখানে অবস্থানকালে তিনি একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ করেন, যার নাম দেওয়া হয়েছিল ভার্জিনিয়া ডেয়ার। উত্তর আমেরিকান ইংরেজ উপনিবেশকদের মাঝে ইনিই প্রথম নবজাতক ছিলেন। রোয়ানোক কলোনিতে যখন এই একশো পনেরো জন বাসিন্দা নিজেদের বসতি স্থাপন শুরু করে, তখন তারা চাচ্ছিল জন হোয়াইট আবার ইংল্যান্ডে ফিরে যাক এবং প্রয়োজনীয় রসদ, জনবল, খাদ্যসামগ্রী, হাতিয়ার ইত্যাদি নিয়ে ফিরে আসুক। তাই পরবর্তী মাসেই অর্থাৎ আগস্ট পনেরোশো পঁচাশিতে একশো পনেরো জন উপনিবেশকে দ্বীপটিতে রেখে দিয়েই জন হোয়াইট পুনরায় ইংল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি জমালেন। তিনি যখন ইংল্যান্ডে পৌঁছলেন তখন ইংরেজরা সবেমাত্র স্পেনের সাথে যুদ্ধ করবার জন্য তৈরি হচ্ছিল। আর যুদ্ধ ঝামেলা শেষ হতে হতে কেটে গেল প্রায় তিনটি বছর। তিন বছর পর তিনি আবারও আমেরিকার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রোয়ানোক কলোনিতে এসে পৌঁছালেন তখন যা দেখল তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিল না। তিনি দেখলেন পুরো কলোনিটাই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। তিনি দ্বীপময় খুঁজে বেরিয়েও কোনো মৃত লাশ কিংবা কোনো মানুষের হাড় হাড্ডি কিছুই দেখতে পাননি, শুধুমাত্র সেখানে একটা কাঠের গুঁড়িতে খোদাই করা একটি সাংকেতিক শব্দ ছাড়া। খোদাইকৃত শব্দটি ছিল CROATOAN। তবে কি এই সংকেতের মানে? কোথায় হারিয়ে গেল পুরো একটি বসতি? কি হয়েছিল তাদের সাথে? এই প্রশ্ন জেগে ওঠে পুরো বিশ্ববাসীর মনে। কলোনির সেই একশো পনেরো জনের ভাগ্যে কি ঘটেছিল তা কেউ জানেনি। তবে এ নিয়ে অনেকগুলো মতবাদ প্রচলিত রয়েছে। কেউ কেউ মনে করেন স্থানীয় আদিবাসীদের হাতেই সকলের প্রাণ যায়।
ইংরেজরা সেখানকার স্থানীয় আদিবাসীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল এবং আদিবাসীদের হাতেই তাদের মৃত্যু হয়েছে। তবে প্রশ্নটি হল, যদি এতগুলো মানুষের মৃত্যু হয়ে থাকে তাহলে লাশগুলো কোথায়? কেনই বা কোনো মৃত কঙ্কাল বা মাথার খুলি কিছুই খুঁজে পাওয়া গেল না? এর কোনো ব্যাখ্যা কিন্তু আজও পাওয়া যায়নি। আবার অনেকেই মনে করেন রোয়ানোক কলোনির বাসিন্দাদের ভিনগ্রহী কোনো প্রাণী এসে জোর করে তুলে নিয়ে গিয়েছে, কিংবা ওই দ্বীপে ভয়ানক কোনো ভাইরাস বা জম্বির আক্রমণ হয়েছিল, তাই এই রোগে সব বাসিন্দা মারা গিয়েছে। কিন্তু এই মতবাদের যে কোনো ভিত্তি নেই তা পুরো স্পষ্ট, কারণ এই ধরনের কোনো প্রমাণই পাওয়া যায়নি। অনেকেই আবার ভাবে সাংকেতিক চিহ্ন দিয়ে যে জায়গাটার উল্লেখ করা হয়েছে রোয়ানোক কলোনির বাসিন্দারা হয়তো সেখানে চলে গিয়েছে। খোদাইকৃত CROATOAN সাংকেতিক শব্দের মাধ্যমে তারা এটাই বোঝাতে চেয়েছিল কলোনির পরবর্তী গন্তব্যস্থল কোথায় হতে যাচ্ছে। এই CROATOAN মূলত আরেকটি আদিবাসী দলের নাম। এই আদিবাসীদের দলের একজন ব্যক্তি হল ম্যান্টিও, যিনি দুই দুইবার ইংল্যান্ড যাত্রা করেছিলেন। প্রথমটি পনেরোশো চুরাশি সালে জন হোয়াইটের সাথে সে একই জাহাজে করে পনেরোশো সাতাশি সালে রোয়ানোক কলোনিতে আসে। সেখানে কিছুদিন থাকেন। জন হোয়াইট তখন তাকে রোয়ানোক উপজাতির প্রধান ঘোষণা করেন। কিন্তু ম্যান্টিও রোয়ানোকের আদিবাসী ছিলেন না, তিনি ছিলেন একজন ক্রোয়াটোনিয়ান। তাই তিনি রোয়ানোক আদিবাসীদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছিলেন এবং নিজের দ্বীপে ফিরে গেলেন। ধারণা করা হয় ম্যান্টিও পরে আবার ফিরে আসে তার লোকবল নিয়ে এবং তখন তিনি ইংরেজ উপনিবেশকদের সাথে নিজের দ্বীপে করে নিয়ে গিয়েছিলেন। কিন্তু এরও কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই মূলত বলা যায় না যে এই রোয়ানোক কলোনির বাসিন্দারা কোথায় গিয়েছে বা তাদের সাথে কি হয়েছে। সবকিছুই আজও রহস্যময়। আজও মানুষ এই ব্যাপারে জানতে আগ্রহী। হয়তো আর কখনোই এই রহস্য ভেদ করা সম্ভব হবে না। আবার নতুন কোনো রহস্য সামনে আসতেও পারে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। এমন রহস্যময় ঘটনাগুলো জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।